বছর পরে কারাগার থেকে মুক্তি পাচ্ছেন এবং আপনি দেখতে পাচ্ছেন যে তিনি কিন্তু ইতিমধ্যেই কারাগারের যে মূল ফটক, সেই মূল ফটকের সামনে চলে এসেছেন লুৎফুজ্জামান বাবর। তিনি কিন্তু গাড়ির ভিতর থেকে বের হয়ে তিনি কিন্তু হাত দিয়ে সকলকে শুভেচ্ছা জানাচ্ছেন এবং তাকে কিন্তু এখানে উপস্থিত নেতাকর্মীরা ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু দীর্ঘ সতেরো বছর পরে কারাগার থেকে বের হয়ে তিনি কিন্তু মুক্ত বাতাসে মুক্তভাবে উড়বেন, তিনি কিন্তু মুক্ত বাতাসে মুক্ত শ্বাস নিচ্ছেন। ইতিমধ্যেই কিন্তু তিনি কারাগারের যে মূল মুক্তির আনুষ্ঠানিকতা সেটি সম্পূর্ণ করে গাড়িতে উঠে কিন্তু কারাগারের যে মূল ফটক সেখানে এসেছেন এবং তিনি কিন্তু গাড়ির ভিতর থেকে তার যে ভক্ত এবং দলীয় নেতাকর্মী যারা তাকে এক নজর দেখার জন্য এবং তাকে বরণ করে নেওয়ার জন্য এখানে এসেছিলেন, তাদেরকে কিন্তু হাত নাড়িয়ে কিন্তু তাই তিনি শুভেচ্ছা জানাচ্ছেন। এছাড়াও এখানে উপস্থিত হাজার হাজার নেতাকর্মী তাকে কিন্তু ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু হাজার হাজার নেতাকর্মীর ভালোবাসায় সিক্ত হয়ে উঠেছেন। এখানে কিন্তু অসংখ্য নেতাকর্মী উপস্থিত হয়েছেন তাকে এক নজর দেখার জন্য, তাকে বরণ করে নেওয়ার জন্য, প্রিয় নেতাকে জেলের জেলের ভিতর থেকে মুক্ত বাতাসে নিয়ে যাওয়ার জন্য। এবং দীর্ঘ সতেরো বছর পরে তাদের সেই স্বপ্ন, তাদের সেই আশা সেটি কিন্তু পূরণ পূরণ হয়েছে। দীর্ঘ সতেরো বছর পরে কিন্তু সেই লুৎফুজ্জামান বাবর এক সময়ের তুখোর বিএনপি নেতা এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তিনি কিন্তু বের হয়েছেন এবং কারাগারের যে মূল গেট, সেই মূল গেট দিয়ে কিন্তু তিনি বাইরে বের হবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হাজার হাজার নেতাকর্মী, তাদের ভিড়ে কিন্তু চলাচল একেবারেই কষ্টসাধ্য হয়ে কষ্টসাধ্য হয়ে উঠেছে। আপনারা দর্শক যে এখানকার যে সর্বশেষ চিত্র, হাজার হাজার নেতাকর্মীর ভালোবাসায় তিনি কিন্তু সিক্ত হয়েছেন, তাকে ফুলের মালায় বরণ করে নিচ্ছে তার দলীয় নেতাকর্মীরা। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দর্শক যে এখানকার সর্বশেষ চিত্র, যে ঢাকা কেন্দ্রীয় কারাগার যেটি কাশিমপুরে অবস্থিত, সেই কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে কিন্তু এটি একটি জনসমুদ্রের রূপ নিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু লুৎফুজ্জামান বাবর, যিনি দীর্ঘ সতেরো বছর যাবৎ কারাগারে বন্দী ছিলেন, তিনি কিন্তু মুক্তি পেয়েছেন এবং তিনি কারা ইতিমধ্যেই কারাগার থেকে মুক্তি পেয়ে মুক্ত বাতাসে বেরিয়ে পড়েছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার নেতাকর্মীর ভালোবাসায় সিক্ত হয়ে উঠেছেন লুৎফুজ্জামান বাবর, এক সময়ের তুখোর বিএনপি নেতা, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। নেতাকর্মীদের ভিড়ে তার গাড়ি কিন্তু বাহিরে প্রবেশ করতে পারছে না। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু উপস্থিত নেতাকর্মী তার নিজ জেলা নেত্রকোনা থেকে কিন্তু সকালেই হাজার হাজার নেতাকর্মী এসে এই ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে সমবেত হয়েছেন। এছাড়াও দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে কিন্তু এই বিএনপির এক সময়ের তুখোর নেতা লুৎফুজ্জামান বাবরকে এক নজর দেখার জন্য এবং তাকে বরণ করে নেওয়ার জন্য, তাদের প্রিয় নেতাকে মুক্ত বাতাসের শ্বাস নিতে দেখার জন্য এখানে সমবেত হয়েছিলেন। সেই উৎসুক জনতার ভিড়ে কিন্তু লুৎফুজ্জামান বাবরের।
কারাগারের মূল যে প্রবেশপথ, সেই মূল প্রবেশপথ দিয়ে বাহিরে বের হতে পারছে না। আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে উপস্থিত নেতাকর্মীরা কিন্তু তাকে ফুলের মালা দিচ্ছে, তাকে ফুলের মালা দিয়ে কিন্তু বরণ করে নিচ্ছে। একটু জুম করেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দীর্ঘ সতেরো বছর পর মুক্ত বাতাসে বেরিয়ে এসেছেন বিএনপির এক সময়ের তুখোড় নেতা এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তিনি কিন্তু হাত নাড়িয়ে সকলকে শুভেচ্ছা জানাচ্ছেন। তার যে ভক্ত, তার যে নেতাকর্মী যারা এখানে এসেছিলেন তাদেরকে তিনি হাত নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে এই ঢাকা কেন্দ্রীয় কারাগারের যে মূল ফটক, সেটি কিন্তু জনসমুদ্রের রূপ নিয়েছে। কারাগারের চারপাশে অর্থাৎ কারাগারের সামনের যে মহাসড়ক, মাওয়া যাওয়ার যে মহাসড়ক, সেই মহাসড়ক থেকে শুরু করে কারাগারের ভিতর পর্যন্ত একেবারে হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে মুখরিত হয়ে উঠেছে। দেখে যেন মনে হচ্ছে এটি একটি জনসমুদ্রের রূপ নিয়েছে। লুৎফুজ্জামান বাবর উনিশশো একানব্বই সালে প্রথম নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এরপরে তিনি দ্বিতীয় দফায় উনিশশো ছিয়ানব্বই সালে একই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন এবং টানা তৃতীয় দফায় তিনি কিন্তু দুই হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনেও সেই নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন এবং এরপরেই তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়া হয়। আপনারা নিশ্চয় জানেন, তবু আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করছি যে দু হাজার চার সালে দেশ জুড়ে, শুধু দেশ জুড়ে নয়, পুরো বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করেছিল দশ ট্রাক অস্ত্র মামলা। সেই দশ ট্রাক অস্ত্র চোরা চালানের ঘটনায় পৃথক দুটি মামলা হয়েছিল চট্টগ্রামের কর্ণফুলী থানায়। সেই দুটি মামলায় কিন্তু আসামি করা হয়েছিল সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ বিএনপি এবং জামায়াতের বেশ কিছু নেতাকর্মী এবং রাষ্ট্রীয় দুটি গোয়েন্দা সংস্থার উচ্চপদস্থ বেশ কয়েকজন কর্মকর্তাকে। সেই মামলাতেই কিন্তু লুৎফুজ্জামান বাবর দীর্ঘ সতেরো বছর যাবৎ কারাবরণ করছিলেন। সর্বশেষ গত মঙ্গলবার উচ্চ আদালত পুনরায় সে মামলার রায় ঘোষণা করে এবং লুৎফুজ্জামান বাবর সহ পাঁচজন আসামিকে বেকসুর খালাস প্রদান করেন এবং এই মামলার মধ্য দিয়ে কিন্তু তার বিরুদ্ধে চলমান থাকা সকল মামলার নিষ্পত্তি ঘটে এবং তার মুক্তিতে আসলে আর কোনো বাধা থাকে না এবং তার বিরুদ্ধে আর কোনো মামলা না থাকায়, কোনো সাজা না থাকায় আজকে কিন্তু ঢাকা কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষ বেলা দুটা নাগাদ তাকে কারাগার থেকে মুক্তি দিয়েছেন। সকাল থেকেই আমরা দেখেছি যে ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে হাজার হাজার নেতাকর্মী এসে সমবেত হতে থাকে। নেতাকর্মীদের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে পুরো কারাগার চত্বর এবং আমরা দেখেছি যে অজস্র নেতাকর্মীর ভিড়ে লুৎফুজ্জামান বাবরের পরিবার সহ তার যে প্রতিনিধি দল তার মুক্তির জন্য কারাগারে এসেছিলেন, তাদের যে গাড়ি, সেই গাড়ি কিন্তু ভিতরে প্রবেশ করতে পারছিল না।
এরপরে কিন্তু গাড়ি থেকে নেমে হেঁটে কিন্তু প্রতিনিধি দল কারাগারের ভিতরে প্রবেশ করে এবং তার যে মুক্তির মূল আনুষ্ঠানিকতা সেটি কিন্তু সকাল থেকেই শুরু হয় কারাগারের ভিতরে। এবং এখন কিন্তু আনুষ্ঠানিকভাবে লুৎফুজ্জামান বাবরকে এই যে কারাগারের বন্দি জীবন সেখান থেকে মুক্তি দেওয়া হয়েছে। তিনি কিন্তু মুক্ত বাতাসের উদ্দেশ্যে বের হয়েছেন। দীর্ঘ সতেরো বছরে তার যে কারাজীবন সেটির অবসান হতে যাচ্ছে আজকে তার এই মুক্তির মধ্য দিয়ে। যেমনটি আপনাদেরকে না না বললেই নয়, আমরা যেমনটি জানতে পেরেছি যে নেত্রকোনার নেত্রকোনা যে জেলা হাওর অঞ্চল, সেই হাওর অঞ্চলের জনমানুষের নেতা হয়ে উঠেছিলেন লুৎফুজ্জামান বাবর। তিনি যেই সময় সেই নেত্রকোনা থেকে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করেছেন, সেই তার যেই জন্মস্থান, তার যে সংসদীয় আসন নেত্রকোনা চার আসন, সেই চার আসনের জনমানুষের মনে হৃদয়ে কিন্তু গেঁথে গিয়েছিল লুৎফুজ্জামান বাবর। তিনি তার সেই সংসদীয় আসনের দলমত নির্বিশেষে সকল জনগণের কাছে যাওয়ার চেষ্টা করেছেন, তাদের তার কর্মের মাধ্যমে সে কিন্তু তাদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। আর যেই কারণে দীর্ঘ সতেরো বছর পরেও এত হাজার হাজার নেতাকর্মী সেই প্রিয় নেতা, সেই সাবেক সেই সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে এক নজর দেখতে, তাকে কারাগার থেকে বের করে নিয়ে যেতে, তার মুক্তির পরে তাকে মুক্ত বাতাসে ঘুরে নিয়ে বেড়ার জন্য এখানে সমবেত হয়েছেন। এবং আপনাদের কিছু জানিয়ে রাখি যে কারাগার থেকে মুক্তি হয়ে তার গাড়ি কিন্তু ইতিমধ্যে কারাগারের যে মূল ফটক, সেই মূল ফটক দিয়ে কিন্তু বাহিরে বেরিয়ে গেল। আর তার সামনে পিছনে কিন্তু হাজার হাজার নেতাকর্মী ঘিরে ধরে আছে। তারা কিন্তু ফুলের মালা দিয়ে নেতাকে বরণ করে নিচ্ছেন। এত ফুলের মালা নিয়ে নেতাকর্মী এসেছেন যে তা তা লুৎফুজ্জামান বাবরের গলায় যেন ন্যায় এখন ভারে পরিণত হয়ে গিয়েছে। শত শত নেতাকর্মী তাকে শুধু ফুলের মালাই দিচ্ছে না, ফুলের তোড়া দিয়েছেন, এছাড়াও ফুল ছিটিয়ে সেই নেতাকে বরণ করে নিচ্ছেন। আমরা ইতিপূর্বেও দেখেছি যে বিভিন্ন সময় লুৎফুজ্জামান বাবর যখন আদালতে নেওয়া হতো তাকে বিভিন্ন মামলার ধার্য তারিখে, সেই সময় কিন্তু সে মাথায় টুপি এবং সেই সাদা শার্ট পরে আদালতে হাজির হতেন। আজও কিন্তু ঠিক তার ব্যতিক্রম ঘটেনি। তিনি কিন্তু আজও সেই সাদা টুপি, সাদা পাঞ্জাবি পরে কিন্তু বেরিয়েছেন মুক্ত বাতাসে। তিনি কিন্তু আজ থেকে মুক্ত। তার দীর্ঘ সতেরো বছর যে কারাজীবন, সেই কারাজীবনের কিন্তু অবসান ঘটতে যাচ্ছে। দর্শক, এখান থেকে বের হওয়ার পরে তার কিন্তু যাবার কথা রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে। সেখানেই তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাজারে শ্রদ্ধা নিবেদন করবেন এবং এরপরেই কিন্তু বোঝা যাবে যে তিনি আসলে তার নিজ জেলার উদ্দেশ্যে যাবেন নাকি ঢাকাতেই অবস্থান করবেন। এটি আসলে জানার জন্য বা দেখার জন্য আমাদেরকে আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে কারাগারের যে মূল ফটক, ঢাকা কেন্দ্রীয় কারাগার যেটি কেরানীগঞ্জে অবস্থিত, সেই কারাগারের মূল ফটক কিন্তু হাজার হাজার নেতাকর্মীর পদচারণায় মুখরিত হয়ে উঠেছেন এবং তার গাড়ির পিছনেই কিন্তু তার।